দর্শক আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে আসছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার বিজুল গ্রামে। এখানে একজন স্কুল শিক্ষক একটা খামার গড়ে তুলেছেন। তো আজকে আমরা এনার খামারের সূচনা এবং বর্তমান কয়টি গরু আছে, কিভাবে গরু লালন পালন করে বিস্তারিত আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। তো সামনে দেখতে পাচ্ছেন রুহুল আমিন ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আপনি তো পেশায় একজন শিক্ষক, তো এবং আমি তো আপনার পরিচয় দিলাম, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং পরিচয়।
জি ভাই। আমার নাম হচ্ছে মোহাম্মদ রুহুল আমিন। আমি পেশায় শিক্ষকতা করি, পাশাপাশি গরু লালন পালন করি।
আচ্ছা, তো আমি আপনার এখানে আসলাম, আপনার গরুগুলা খামারে দেখলাম, তো আমি যেটা বুঝলাম আপনি একজন সফল উদ্যোক্তা। তো আপনি কতখানি সফল এটা আপনার মুখে আমরা শুনবো, বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। তো ভাই, আপনি এত পেশা থাকতে আপনি একজন স্কুল শিক্ষক, পাশাপাশি আপনি একজন কৃষকের ছেলে মনে হয়। তো বিষয় হচ্ছে মাঠে তো জমি জমা আপনারা আবাদ সুবাদ করেন, তো আপনি এত পেশা থাকতে গরুর খামার বা গরু লালন পালনটা বেছে নিলেন কেন?
জি আছে মাশাআল্লাহ। গরু সঙ্গে যদি গরুর সঙ্গে যদি একটা মানুষের আন্তরিকতা হয়ে যায়, তখন সে গরুর একটা ভালোবাসা, এই ভালোবাসায় সে আর ছাড়তে পারবে না।
জোরে বলবেন একটু। তাই তো ওই যে আমরা বর্তমান যে বিডিএ যে উত্তরবঙ্গ যে গরু মেলা হলো, ওখানেও নাটোরের হাজী সাহেব বলছিল একটা কথা আমার মনে আছে, আপনি শুনছেন? যে এই মদের নেশার চেয়ে গরুর নেশা বেশি নেশা, এ শুনছেন নাকি কথাটা?
হ্যাঁ, জি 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 শুনছি।
তো ইউটিউবে ভিডিও দেখি তো আমি, তো তা বিষয়টা এরকমই তাই না?
জি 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 ভাই।
তো তো বিষয় আপনি বর্তমান আপনার খামারে কয়টা গরু রয়েছে?
আমার বর্তমানে 22টা গরু আছে।
22টা।
জি, মাঝারি সব মিলে দুধ।
ছোট বড় মাঝারি গাভী সব মিলে 22টা।
জি,
এগুলা কি জাতের গরু লালন পালন করতেছেন?
সবগুলো হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. তো আপনি অন্যান্য জাত বাদ দিয়ে হলস্টেইন ফ্রিজিয়ান লালন পালন করতেছেন, এর সুবিধা?
এটা দুধ উৎপাদন বেশি, প্রতি বছর একটা করে বাচ্চা পায়। আমার একটা গাভী 11টা বাচ্চা দিয়েছে, আর 12 নম্বরের জন্য বীজ দিয়েছি।
আচ্ছা, আপনি জি গরু থেকে পথ চলা শুরু, আপনি এই শুরুটা কিভাবে করলেন বা কয়টা গরু দিয়ে শুরু?
গরু থেকে আমার পথ চলা শুরু। জি, শুরুটাই একটা গরু কিনছিলাম, তখন আমি কবুতর পুষতাম।
জি জি জি,
কবুতর টাকা ছিল ৫,০০০ টাকা আমার হাতে। বাসায় লোকজন, আমার আব্বা আম্মা ছিল না, পাশে গ্রামে একটা গরু বেচতেছিল, শুনলাম, শুনে যা দেখতেছি 15,000 টাকা। আমি 15,000 টাকার গরুটা কিনে নিলাম, আমার কাছে ৫,০০০ ছিল।
হ্যাঁ হ্যাঁ
পরে বাবা আসলো, বাবার কাছ থেকে টাকা নিয়ে ১৫,০০০ দিলাম। আনার পরে ৯ মাস দুধ খেলাম ওর মাটার, খাওয়ার পরে মাটাকে ১১,০০০ দিয়ে বিক্রি করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিক্রি করে দেওয়ার পরে যে বাচ্চাটা থাকলো ওই বাচ্চাটা এখন ১১টা বাচ্চা দিয়েছে আমাদের।
11টা বাচ্চা দিয়েছে।
জি জি, এই যে এই গরুটা দেখতেছেন এর নানি।
এর নানি, এর নানি মাশাআল্লাহ, এই গরুটা অনেক ভালো।
হ্যাঁ,
তো এই গরুটা তো আপনি বিক্রি করতে চাচ্ছেন।
জি জি,
তো এই গরুটা কয় দাঁত?
৪ দাঁত।
4 দাঁত। এটা প্রথম ল্যাকটেশন, প্রথম গাব।
জি,
এটা কি বীজ দেওয়া আছে এটাতে?
এটাতে হলস্টিন ফ্রিজিয়ান,
মাথার একটু উঠাই দেন তো ভাই।
হলস্টিন ফ্রিজিয়ান দেওয়া আছে। ওই যে ব্রাকের ১৮৬ নম্বর বুল।
86 নম্বর ভুল। এটার মায়ের দুধের রেকর্ড কতখানি ছিল?
মায়ের ১৮-২০ লিটার পাইছিলাম।
20 লিটার, 18 থেকে 20 লিটার পাইছেন।
জি
তো এই গরুটার ব্রাকের 186 নাম্বার বীজ দেওয়া আছে।
জি,
তো এটা বাচ্চা দেওয়ার আর কয়দিন বাকি আছে?
বাচ্চা দেওয়ার ১১ তারিখ আজ না, ১১ তারিখ আজ থেকে ধরেন ২৭৬ দিন হয়ে গেছে।
জি জি জি। তো আমি আপনার খামারে যে গরুগুলা দেখলাম মাশাআল্লাহ, এই গরুটা আমার সবচেয়ে ভালো মনে হয়েছে, সবচেয়ে পার্সেন্টেজ ভালো, দেখতে ভালো, জাতে ভালো, দুধ ভালো দিবে আশা করা যায়। তো এই গরুটা আপনি বিক্রি করতেছেন কি প্রয়োজনে?
একটু টাকার প্রয়োজন আছে।
টাকার প্রয়োজনে বিক্রি করতেছেন, না হলে এত ভালো গরু তো কেউ আসলে বিক্রি করতে চায় না। তো এই গরুটা 4 দাঁত। দর্শক, এই গরুটার 4 দাঁত।
জি, ৪ দাঁত।
গরু মাশাআল্লাহ খুব ভালো পার্সেন্টেজের একটা গরু। আর 10-12 দিন আছে বাচ্চা দেওয়ার, এক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ বাচ্চা দিবে, 10-12 দিনের মধ্যেই।
জি, এক সপ্তাহ
তো একেবারে প্রান্তিক খামারি, সফল উদ্যোক্তা, এনার খামারে আসছি। তো এই গরুটা বিক্রি হবে, আপনারা কেউ যদি নিতে চান আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো রুহুল আমিন ভাই, তাহলে আপনি প্রথমে কবুতর পুষতেন ছাত্র জীবনে, কবুতর বিক্রি করার টাকা ৫,০০০ টাকা বিক্রি করে মানে ম্যানেজ করেন, করার পরে আপনি বাবার থেকে ১০,০০০ টাকা নিয়ে মোট ১৫,০০০ টাকা দিয়ে একটা গরু কিনেন, সেখান থেকে লালন পালন করতে করতে আপনার এই খামারটা হয়ে গেছে।
জি জি, হ্যাঁ, ওটা থেকে। জি, গরু। জি জি
তো এখন আপনার সব মানে শুরুর কোনো গরু এখানে আছে? চলেন গরুটা একটু দেখি। কবুতর বিক্রির টাকার গরুটা আছে কি? এটা কি আপনার কবুতর বিক্রির টাকার গরু?
জি জি জি, এটাই প্রথম গরু, এটাই ১১টা বাচ্চা দিচ্ছে, ১২টা
এটাই প্রথম গরু। দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন যে এই গরুটা উনি কবুতর বিক্রি করে ৫,০০০ টাকায়, সেই টাকা থেকে শুরু করে আর বাবার কাছে ১০,০০০ টাকা নিয়ে ১৫,০০০ টাকা দিয়ে কিন্তু এই গরুটা সংগ্রহ করে প্রথম। এটা কত সালের ঘটনা ভাই?
৮ সালে।
২০০৮ সালে। আর বর্তমান ২০২৩ সাল শেষ, মোট হচ্ছে ১৫ বছর।
জি,
এই 15 বছরের মধ্যে আপনার এই অবস্থান, এর মধ্যে কি কোনো গরু বিক্রি করছিলেন?
জি হ্যাঁ, অনেক গরু বিক্রি করেছে।
অনেক গরু বিক্রি করছেন।
জি, কারণ প্রতি বছর তো 11টা দিয়েছে, 12টা বছর দেওয়া।
এই গরুটা কয়টা বাচ্চা দিছে আপনার? 11টা। এই গরুটা কত লিটার দুধ পাইতেন?
জি, 10 লিটার করে পাই।
10 লিটার। প্রথম বিয়ানে 10 লিটার পাইছেন।
জি
তো ওই 10 লিটার দুধের গাভী থেকে আপনার যাত্রা শুরু, পরে আস্তে আস্তে ভালো পার্সেন্টেজের গাভী আপনি আপনার খামারে তৈরি করেন।
হ্যাঁ, বীজ দিছি
আপনার খামারে সবচেয়ে বেশি দুধের গাভী কত লিটার পর্যন্ত ছিল?
20 লিটার 22 লিটার পর্যন্ত।
20-22 লিটার। তো আমাদের বর্তমান বাংলাদেশের আবহাওয়া হিসেবে 20-22 লিটার দুধের গরুটাই কিন্তু পারফেক্ট, নার্সিং যত্ন সব কিছু।
পারফেক্ট। হ্যাঁ,
তো দর্শক, রুহুল আমিন ভাইয়ের এই খামারে এই গরুটা থেকে যাত্রা শুরু। তো অনেক গরু রয়েছে এখানে, হলস্টেইন ফ্রিজিয়ান সবই আর কি, ষাঁড় আছে, বকনা আছে, আর এটা শুরুর গাভী আর কি, এখান থেকে শুরু করে এই পর্যন্ত নাকি?
মুন্ডিটা হচ্ছে
মুন্ডিটা দেখাবেন? চলেন দর্শক, আমরা একেবারেই চলে আসছি প্রান্তিক খামারি রুহুল আমিন মাস্টার সাহেবের বাসায়। তো অনেকে বলেন যে ভাই আসলে আমরা প্রান্তিক খামারি প্রতিবেদন দেখতে চাই। তো এটা মুন্ডি না? এটা জন্মগতভাবে মুন্ডি।
জন্মগত। এর মা গভর্নমেন্টের GP06 গভর্নমেন্টের, এর বাবা বাবা গভর্নমেন্ট।
JP06 এর বাবা ইন্ডিয়া।
জি না না না,
এর বীজটা আপনি কোথায় দিছিলেন? আপনার খামারেই?
আমার খামারে গভর্নমেন্টের।
ও, গভর্নমেন্টের।
এর বাবা হলো গভর্নমেন্ট, বাংলাদেশ সরকারের।
ও, এটার মা তো আপনার কাছেই আছে, আছে না বিক্রি করে দিছেন?
হ্যাঁ, মা বিক্রি করছি, মাও এই কালার ছিল
এর মা কত লিটার দুধ হয়েছিল?
20 লিটার।
20 লিটার। দর্শক, আমরা আসছি রুহুল আমিন ভাইয়ের খামারে। অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে এখানে। তো ইনি একজন সফল উদ্যোক্তা, মাত্র একটা গরু থেকে শুরু করে এতগুলা গরুর গর্বিত মালিক, এবং ইনি গরুগুলা লালন পালন করতেছে এবং এখানে কোনো রাখাল নাই, কোনো কাজের লোক নাই, এরা নিজেরাই দেখাশোনা করে। উনি এবং ওনার ভাই দুইজন মিলে এনারা দেখাশোনা করে। এই গরুগুলা দেখেন ইনি কাজ করতেছে। রুহুল আমিন ভাই, তো বর্তমান আপনার খামারে দুধ কত লিটার হচ্ছে?
এখন দুধ কম, সব গরু গাবের দিকে, তারপরে 50 লিটার।
50 লিটার। আবার সব গরু প্রেগনেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, সব গরু প্রেগনেন্ট, এইটাও প্রেগনেন্ট।
তো দুধের টাকা দিয়ে কি খামার পরিচালনা হচ্ছে?
না, এখন হচ্ছে না।
এমনকি ভর্তুকি দিতে হচ্ছে?
জি,
তো ভবিষ্যৎ এই খামার নিয়ে আপনার পরিকল্পনা কি?
খামার নিয়ে পরিকল্পনা আছে খুবই ভালো।
এদিকে যান, এই পাশে যান। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি আমরা। আপনার খামার নিয়ে পরিকল্পনা কি ভাই ভবিষ্যৎ?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে ব্রাহ্মা জাতের গরু আমার খামারে থাকবে, আর হলস্টিন ফিজিয়ান এবং ভালো পার্সেন্টেজে যেগুলো রাখার মতো সেরকম গরু রাখে, মানে খামারটা একদম দর্শনীয় বানাবো
দর্শনীয় বাড়াবেন, এটাই আপনার স্বপ্ন।
স্বপ্ন। জি, সব গরু দেখা যাবে তুমি একই কোয়ালিটির দেখা যাবে।
ভালো কোয়ালিটির গরু থাকতে হবে, হাই পার্সেন্টেজের। তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।